Hello brother, how are you? তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, kinda. You know, with her.
Battle Royale. Battle in style.
I don't know where we are.
Guys, তোমরা কি কেউ লাইভে জয়েন হয়েছো? যারা যারা লাইভে জয়েন হয়েছো একটু কমেন্ট করে জানাও তো। আমরা নামতেছি ব্লু জোনে, আমাদের ল্যান্ডিং পয়েন্ট হচ্ছে ব্লু জোন। ব্লু জোনে নেমে কি কোনো কিল করতে পারবো না কি মারা খাবো বুঝতেছি না। তোমরা কি কেউ লাইভে জয়েন হয়েছো নাকি একটু কমেন্ট করো। ব্লু জোনে অ্যানিমির অভাব নাই, আমাদের কাছে শর্ট গানের ক্যারেক্টার আছে, শর্ট গান দিয়ে আজকে একটু ট্রাই করা লাগবে। হ্যালো ব্রাদার, তোমরা কে কোথা থেকে জয়েন হয়েছো লাইভে একটু কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্টগুলো দেখতে চাই। গেল কই অ্যানিমিটা, এদিকে তো আসেও না। দোষ কই অ্যানিমি কই?
দর্দ होता है दर्द होने जख्म गहरा। Guys, তোমাদের কমেন্ট কিন্তু আমি আশা করতেছি, বাট পাইতেছি না, এটা কেমন কথা বলো?
Head there. Enemy spotted.
Need money for items.
আরে এতক্ষণ পর রিভাইভ হলো, মানে নেট কি খারাপ? নেট খারাপ হলে তো কাজ হবে না
Help me.
Brother. তোমাকে এখান থেকে পালানো ছাড়া কোনো উপায় নাই। কোন দিকে কোন এনিমি আছে আমি নিজেও জানি না ভাই।
Sorry. No worries. Go, go, go!
একজন হাই লিখছে ভাই, হাই ভাই, one X N one X নাম, হাই ভাই, thanks ভাই কমেন্ট করার জন্য thanks ভাই। আমাদের স্কোয়াডের অবস্থা কিন্তু খারাপ ভাই। স্ক্রিনে ডবল ট্যাপ করো ভাইয়া, তাহলে লাইক হয়ে যাবে, বুঝছো? স্ক্রিনে ডবল ট্যাপ করো। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
আরে ভাই যাচ্ছি রে ভাই যাচ্ছি র। ধন্যবাদ ভাই লাইক করার জন্য। ভাইয়া তোমার বাসাটা কোথায় একটু কমেন্ট করে জানাও তো দেখি কোথা থেকে তুমি আমার লাইভে জয়েন হয়েছো। জুন টান দিলে আবার ড্যামেজ পড়বে বেশ ভালোই। কি ব্যাপার আমাকে গার্ডিয়ান অ্যাঞ্জেল দিল না? কারণ গার্ডিয়ান অ্যাঞ্জেল তো দেওয়ার কথা, আবার দিল না কেন আমাকে? ওয়াই? কি ব্যাপার লাইভে ভিউ এত কম কেন বুঝতেছি না। তোমরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। লাইভে এত ভিউ কম হলে কেমনে চলে বলো? এ মারতে পারলাম না রে, বিষয় একটা বুঝি না ভাই। হেড হেড এবার আবার আমি এতক্ষণ ধরে যে গুলি করলাম, গুলি আর গুলিগুলো লাগলো কোথায় বলো? আর আমাদের টিমমেট দেখো এই যে অফলাইন, হাই হাই বাহ লেডিস পড়ছে, ওরে আও wow. Riyad gaming offline, Brishti online. Revive দে ভাই, রিভাইভ দে তাড়াতাড়ি, যা ভাই যা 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 তাড়াতাড়ি যা ভাই যা, রিভাইভটা দিয়ে দে ভাই যা তাড়াতাড়ি যা, দৌড় দৌড়, গো গো গো।
Enemy spotted.
दर्द होता है दर्द होने दो, जख्म गहरा है होने दो, दर्द होता है।
Help me!
বন্ধু আমার গার্লফ্রেন্ড নিয়ে গেম খেলতে আসছিল, আসলে বন্ধু নিজেই অফলাইন হয়ে গেছে, বিষয়টা চমৎকার না? আরে ভাই আমি এত কষ্ট করে তো করে রিভাইভ দিলাম আর তোরা আমাকে রিভাইভ দিলি না, এটা অন্যায় বুঝছো? খালি একবার রিভাইভ দিয়ে তোরা মর, তোদেরকে আমি মজা দেখাচ্ছি।
তোরা একবার রিভাইভ দিয়ে শুধু মর, তোদেরকে আমিও মজা দেখাচ্ছি, বুঝছস? বাহ, গুড জব। আলা বটের বাচ্চা বট।
Enemy spotted. Go, go, go!
Ah, good job.
Easy game.
খাও এবার, খাও সোনা, এবার খাও সোনা মোনা, এবার মুড়ি খাও, মুড়ি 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 সোনা, এবার মুড়ি খাও। গাইস এরকমটা হইলে ভালো লাগে বলো? এরকমটা হইলে কি ভালো লাগে বলো? একে আগে রিপোর্ট করতে হবে, রিপোর্ট। এই যে Riyad gaming toxic behaviour F K international force quit, সব কয়টা রিপোর্ট দিয়ে দিলাম। এখন দেখি আমাদের পুষার লাইনে আসছে কিনা। এই যে পুষার ভাই লাইনে আসেনি। এই দেখো আমাদের ডার্ক বাবা পুষার।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
It's showtime! Battle Royale. Battle in style. Head there. Head there.
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
চলো সবাই মিলে চলো, দেখি তোমাদের দৌড় কত দূর। এক দুই তিন চার পাঁচ ছয়, তিনটা স্কোয়াড নামতেছে আমাদের দিয়ে, চারটা স্কোয়াড মিলেই নামতেছে। বাহ, চার নাম্বার আগে তিন নাম্বার চলে গেছে সাইডে, তার মানে চিন্তা নাই, আমরা মার খাইলেও খাইলেও চিন্তা নাই।
Heads up! Enemy dropping close.
মার তো মনে হয় খাইছি ভাই।
Got a gun!
এ কোন দিক থেকে মারা দিল রে, এটা কোনো কাজ হইলো?
Revival point here. Good job.
Help me! Follow me.
Hmm.